সময় সময়ে কোনো বিচার নেই বিচারহীনতার কারণে আজকে এই অবস্থা আজকে এখানে দাঁড়িয়ে আছি আমরা কখনো আপনারা দেখবেন বেশি দিন নাই যে ঘরে ঢুকে ঢুকে মন চেয়েছে আমার এখন ইচ্ছা হয়েছে এখানে এই ঘরে মেয়ে আছে ঠিক আছে আমি যাচ্ছি আমি তাকে ভোগ করব আমি তাকে ধর্ষণ করব কিছু করার নাই কে কে কিছু করতে পারবে না তাহলে এখন আমাদের উচিত কি সবাই ছাত্র নারী বয়স্ক বিজিবির সমস্ত পেশার মানুষ রাস্তায় নেমে আসুন এই যে মানব বন্ধন এটাকে দীর্ঘায়িত করুন এই বন্ধন দিয়ে আমরা এমন ভাবে এই অশুভ শক্তিকে আমরা আবদ্ধ করে ফেলি যারা বানাবার পথ যেন না পায় যারা কোথাও যেন বাড়িয়ে বাঁচতে না পারে এই জাতিকে শুদ্ধ করতেই হবে ছাত্র সমাজকে শুদ্ধ করতেই হবে বিশেষ করে যারা বিপদে চলে গিয়েছে যারা ক্ষমতার আশ্রয় আজকে বেড়ে এত এত বড় দুঃসাহসী হয়ে গিয়েছে আমার ঠোঁট কাঁপে বুক কাঁপে আমি কি বর্ণনা করব। ধর্ষণ কিভাবে হয়েছে কতজন ধর্ষিতা হয়েছে কতজন নিহত হয়েছে এগুলো আর কত আর কত দেখবো আমরা আসুন সবাই আমরা সবাই আজকে একত্রিত হয়েছে একটা ঐক্য গড়ে তুল সমস্ত বিষয় একটাই ঐক্য সেটা হচ্ছে যে সরকারের পতন সরকারের অসহযোগিতা আমরা সরকার চাই না যে সরকারের সময় আমাদেরকে এত নির্যাতিত হতে হচ্ছে এত দুঃখ কষ্টে থাকতে হচ্ছে এত অনিরাপত্তায় থাকতে হচ্ছে শুধু তাই নয় জেনে বুঝে নারীদের কাজকে বেশা বানানো হচ্ছে সত্যি কথা যেটা নারীদের সৌন্দর্য কাজকে পণ্য বানানো হচ্ছে ওদের আড়ালে সব ক্ষমতা ধর লোভী নর নারী লোভী টাকা লোভী অর্থলোভী মানুষগুলো ছায়ায় বাস রয়ে আছে সামনে ধরে দিচ্ছে এসব সৌন্দর্য মন্ডিত নারীগুলোকে দুঃখের কেন আমাদের এভাবে ইউজ হবে কেন আমরা কিছু করতে পারছি না এখনো কেন আমরা তাদের দ্বারা ব্যবহৃত হব আমাদের কোনো শক্তি নেই আছে সে শক্তি অবশ্যই দেখিয়ে দেবো আমরা সবাই মিলে দেখিয়ে দেবো ইনশাল্লাহ ধন্যবাদ